সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনিশ আট দু হাজার চব্বিশ রবিবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে, আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, তারই একটা শব্দ তোমরা ছবির সঙ্গে শুনতে পাবে। তো প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে এবং যেটা শরীর ও মনের পক্ষে খুবই উপযোগী, শুদ্ধ বাতাস বলা চলে। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি একটা প্রাইভেট কোম্পানির ভেতর, Caledonian Jute and Industry Limited, সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের সেই হুগলি নদীর ছবিটা, আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং জল কত তলায় নেমে গেছে তোমরা একবার দেখে নাও। গাছগুলো যে সামনে আছে ওগুলো জোয়ার জোয়ার হলে অর্ধেক জলের তলায় ডুবে যায়। আর আমি এখন হুগলি নদীর তীরেই দাঁড়িয়ে আছি, তোমাদের সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। ছবিটা অবশ্যই তোমরা মন্তব্য করবে, জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। অসাধারণ একটা প্রকৃতি, এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ। এই জায়গায় আসতে আমার বারবারই ভালো লাগে এবং সবারই ভালো লাগার কারণ। সেই সঙ্গে আমি গাছের বট গাছের ছবিটাও দেখিয়ে দিচ্ছি, গাছের পাতা কেমন করে নড়ছে, আর সূর্য আংশিক মেঘলা আংশিক পরিষ্কার হয়ে আছে। আমি যে বট গাছটার গোড়ায় এখানে বরাবরই দাঁড়িয়ে ছবি তুলি, তারও একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমার সামনেই একটা বক যাচ্ছে দেখো, মাছ ধরার জন্য হুগলি নদীর বুকে ঘুরে বেড়াচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।